শুভ নববর্ষ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি বিশেষ খাবারের সাথে পরিচয় করাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি চিড়ে, নিয়েছি কিছুটা মুড়ি, এরপর নিয়ে নিয়েছি খই, তারপর নিয়েছি ছোলার ছাতু, কিছুটা নারকোল কোড়া আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি আমি মিষ্টি দই, এরপর নিয়েছি তালের গুড়। তালের গুড় যদিও এখন খুব ভালো তালের গুড় পাওয়া যায় না, কিন্তু নিয়ম অনুযায়ী আমরা কিন্তু চেষ্টা করি তালের গুড় ব্যবহার করার। তারপর নিয়েছি কলা, তারপর একটি রসগোল্লা নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো দুধ। শুভ নববর্ষ বন্ধুরা। শুভ নববর্ষের দিনে বা পয়লা বৈশাখে অনেকের বাড়িতেই অনেক রকমের খাবারের আয়োজন করা হয়। আমাদের বাড়িতেও অনেক খাবারের মধ্যে এই বিশেষ খাবারটি কিন্তু খাওয়া হয়। এই বিশেষ খাবারটি মেখে খাবার জন্য আমি প্রথমে চিড়ে নিয়েছি, চিড়ের উপরে মুড়ি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি খই, দিয়ে দিচ্ছি আমি ছোলার ছাতু, আর দিচ্ছি নারকোল কোড়া। এরপর তালের গুড় দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আমি মিষ্টি দই। মিষ্টি দই দেবার পরে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁঠালি পাকা কলা, তারপর দিয়ে দিচ্ছি আমি দুধ, আর একটি মিষ্টি আমি পাশে রাখলাম। মিষ্টি বাদ দিয়ে সমস্ত উপকরণ আমি একসাথে মেখে নেব। দই, চিড়ে, মুড়ি, খই এই সমস্ত কিছু একসাথে মাখার ফলে এই খাবারটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। এর মধ্যে সামান্য একটু লবণ আমি ব্যবহার করলাম। বন্ধুরা, এই খাবার আপনারা আগে খেয়েছেন কিনা, আর পয়লা বৈশাখের দিনে আপনাদের বাড়িতেও এরকম কোনো বিশেষ খাবার খাওয়ার প্রচলন আছে কিনা তা কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।